Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna,
এক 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 সারা বাদ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
ধীনা ধীনা ধীনা
Hare Rama, Rama Rama, Hare Hare.
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
ঠাকুর না ধীনে তা ধীনা ধীনে ধাতুর না ধীনে তা ধীনা ধীনে ধীনা ধীনে ঠাকুর না ধীনে।
Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
তাতে ধীন না ধীন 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 না তা ধীন না ধীন ধীন। জোড়াবে তাল আগে বাজাতে হয়, কীর্তনের তাল পরে বাজাতে হয়। তাহলে কি হয়? ঠিক হলে সমাপিত হলে
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এই বাজানো হচ্ছে ছোট আলাপ। একটা করে সবার এক মিনিট।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
বাজানোর মজাটা কোথায়?
Hare Hare,
ধিন থেকে ধি নাও,
Hare Rama,
ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন, ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন, ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন।
Krishna,
এই তালটা আরাধ্য তাল, আরাধ্য তাল ষোড়শ কষি দুটি একসঙ্গে বাজলো, মজাটা কোথায়?
Hari Bol.
ধিন ধিন না ধিন থেকে ধিন, ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন, ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন, ধিন থেকে ধি না থুন না তত্তা থেকে ধি না ধিন। যাকে যাকে নাও থেকে ধিন। দাঁড়াও, তারা আমাকে দুটি তাল, দুটি জোড়ার থেকে ধরলে হয়
হরে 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 রাম।
দুটি তাল, আর সমের থেকে ধরলে হয় সব কুচি। সমের দিকে ধরলে হয় ছোট সম, জোড়ার দিকে ধরলে হয় দুই সম। জোড়ার থেকে মূলাঙ্কের সম দিলে কি হবে? কৃষ্ণ কৃষ্ণ।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ষড়যজ্ঞ গুরুতাং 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 গুরুধেন গুরুধেন কুকুতাং কুকুতাং কুকুতাং।
দেখছি। Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পরে কুকুর করে কিন্তু বলতে পারি না। দাঁত আর জিহ্বা, মানব জীবনের প্রথম যন্ত্র হচ্ছে দাঁত, দন্ত আর জিহ্বা। দাঁত হচ্ছে শ্রীফল আর জিহ্বা হচ্ছে এই যে হাত। দাঁত আর জিহ্বাটার এক আছে, তার বাদ্য মিষ্টি হবে, তৎপর আসবে কেন শিখতে হবে না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
বাদ্যের ধরন করি আমরা, কি করি?
Hare Hare.
বাদ্যের যে অলঙ্কার, ওই অলঙ্কারটাকে আমরা পরাই। কাকে পরাই? বাদ্যের ধরনের যে কাঠামোটা, ওই কাঠামোটার ভিতরে আমরা আগে অলঙ্কার পরাই। এখন তো খুলি আছে, ধরন না করে যে ডাইনাতে কি করে যে কি, এটা কি বাদ্য?
Hare Krishna,
এটা হচ্ছে অলঙ্কার।
Hare Krishna, Krishna Krishna,
এই শুধু খালি অলঙ্কার দিয়ে সাজায়, অলঙ্কার দিয়ে সাজায় তাহলে যখন গায়কের সুর গঠন করে তখন আমি ঠেকা, আগে ঠেকা আসে না।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
তাই না? আমাদের এরকম করি, আবার এরকম করি,
Hare Hare.
আবার থামি, আবার বাজায়, ব্যাপারটা কি? এটাই হলো অলঙ্কারের বিস্তার।
হরে এক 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 2 3 1 2 3 1 2 3 2 1। দিক ধিনা দাদিনে ধিনা দেখ ধিনা ধিনে দাদিনে ধিনা দিক ধিনা দাদিনে ধিনা দেখ ধিনা ধিনে দাদি ধিনা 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 দাদিনে ধিনা দেখ ধিনা ধিনা দাদিনে ধিনা ধিনা দাদিনে ধিনা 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 ধিনা। এই বাদ্যটি কেমন লাগে বিষয় আদি দেওয়া ধিনা দিক ধিনা দাদিনে ধিনা দেখ ধিনা ধিনে দাদিনে ধিনা দিক ধিনা দাদিনে
টাকা রেখে এই এই অঙ্কন দা পয়সা।
Hare Hare
ধিনা দেখ ধিনা ধিনে দাদিনে ধিনা। মনে যেমন আমার একটা সন্তান, আমি তুলে নিয়ে আদর করতেছি, তাকে বলতেছি মদন দোলা, মদন তার নাম।
Hare Hare Hari বল
আমি যখন ছোট্ট হয়ে যাই, শিশুর মতো ঠেকা দিই, সরল ঠেকা, সরল ঠেকা।
হরি বল, সবাই মিলে বলুন হরি বল, হরি হরি।
এটা এই একটা বাদ্য কিন্তু আছে, এইটা করতে হয়। মনে হয় কি কতগুলো মধু দিয়ে একটা পুকুর বানানো হয়েছে, কতগুলো মধু দিয়ে একটা পুকুর বানানো হয়েছে, পুকুরের মধ্যে পুকুরটা ভর্তি মধু, মধুর মধ্যে ঢেউ নৃত্য করতেছে আর স্বাদ পাইতেছে। মধু ঢেউ, কতগুলো মধু দিয়ে একটা পুকুর বানাইছে, সে পুকুরের মধ্যে ঢেউ ফেলতেছে মধু দিয়া। কতগুলো মধু একটা পুকুর হয়। তাই বাজনার মজা বোঝা বাদকরা, বাদকরা কি মজা বোঝে? বাদকদের সুখটা গিলে, বাদকরা গায়কের সুখটা গিলে, আগে গিলে, তারপর বাজনা ধরে। তার মানে গানের সুযোগ দেয় গায়ককে আগে সুখ দিয়া তারপর নিজে বাজনাটা ধরে। এই নাম হচ্ছে নাম কীর্তন। আমাদের যে নাম কীর্তন সঙ্গীতের রাস, এটা মানে মহাসঙ্গীতের নাম। যেখানে হরে কৃষ্ণ নাম আছে, হরে রাম আছে, সেইটাই মহাসঙ্গীত। ক্লাসিক্যাল গান কিন্তু মহাসঙ্গীত না। মহাসঙ্গীত হচ্ছে যেখানে আমার ভগবানের কথা আছে, সেইটাই মহাসঙ্গীত।
এক মিনিট আমারে বলতে দেন। যে মানুষটি বক্তব্য রাখছে, শ্রীখোল নিয়ে আজকে এখানে বসে আছে, আমরা তখন ছোট, তখন আমি লুঙ্গিও পরিনি। এই মানুষটি বহু যুদ্ধে, বহু সংগ্রাম জিতেছে, যুদ্ধ করেছে। বর্তমান আমাদের হরিনাম সংকীর্তনের মধ্যে জীবিত থাকার মধ্যে শ্রীখোল টোকা দিচ্ছে, এরকমের মধ্যে বয়স্ক। এবং আমরা এনাকে, ওনার নাম হচ্ছে দ্বিভুজ ভৌমিক, কিন্তু সবাই কীর্তন জগতে ওনাকে বলেন দ্বিভুজ ওস্তাদজি। ওস্তাদজি টাইটেল কখন পায় একটা মানুষ, সেটা ভাবতে হবে। আমরা গান বাজনা করি, আমাদের কীর্তনে কয়েকজন ব্যক্তি, সনাতন শাহ ছিল, উনি ওস্তাদজি, এরকম পরপর গৌরাঙ্গ দাস, বহু ছিল। এখনকার মধ্যে আমি হয়তো নয়াগোপালগঞ্জে এই যে উৎসব হচ্ছে, লোক নেই বা ভক্ত আসছে না, কিন্তু নয়াগোপালগঞ্জে এত বড় উৎসব বা কীর্তনের, নাম কীর্তনের এই অনুষ্ঠান এখনো পর্যন্ত হয়নি। আমি এখানে আসার পর পর্যন্ত দেখলাম, তার আগে কি হয়েছে জানি না, কিন্তু যে মানুষগুলো আপনাদের এখানে এই 3 দিন এসে হরিনাম করছে, সারা আসাম, ত্রিপুরা, বেঙ্গল, ইউপি, আন্দামান, সারা ভারতবর্ষের মধ্যে সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ এখানে গান গাচ্ছে, ভায়োলিন বাজাচ্ছে, শ্রীখোল বাজাচ্ছে। এমন ব্যক্তি আছে যে সে এখনো কলেজে পড়ছে। ওই যে ছেলেটা এর আগে বাজালো, ওর নাম অঙ্কন সাহা, দ্বিভুজ ওস্তাদজির ছাত্র। আমার ভবাপাগলা সম্প্রদায় বাজায়, ও বিএ সেকেন্ড ইয়ার পরীক্ষা শেষ করলো। এরকম আরো আছে শিক্ষিত ছেলেরা বিএ পাশ করেছে, তারা এই হরিনাম সংকীর্তন আছে। কেন? মহাপ্রভুর এই আদর্শ যদি কেউ একবার গ্রহণ করে, মহাপ্রভুর এই খিচুড়ি যে একবার খেয়েছে, মহাপ্রভুর যে ডাল একবার পেটে গিয়েছে, তার ঘরে থাকার আর কোনো উপায় নেই, তাকে হরিনামই করতে হবে। তাকে যদি 10,000 কোটি মার্কিন ডলারও দেওয়া হয়, সে বসে থাকতে পারবে না, হরিনাম তাকে করতেই হবে। তাই এই যে যিনি বাজাচ্ছেন, হয়তো দলের পরে ঢুকবে, যা বসে আছে, রায়মোহন সম্প্রদায় বসে থাকুক, দাদা কিছু বলছে, সেটা আপনারা একটু শুনুন। এদের এই ছেলেদের কাজ হবে, কারোর কাজ না হলে এই বাচ্চা ছেলেদের শুনে শুনে কাজ হবে। হ্যাঁ।
রূপক।
তাল হচ্ছে রূপক।
রূপের কথা অর্থ হইল কেওড়ার রূপটাকে দেওয়া।
উল্টানো।
কেওড়া রূপ, কেওড়া তিনটি তাল।
তালটা কি? ইড়া পিঙ্গলা সুষুম্না, তিনটে যে তাল, যার জন্য ফাঁক নাই।
বুঝতে পারলেন তো? ইড়া পিঙ্গলা, ইড়া পিঙ্গলা সুষুম্না, মানে শ্বাস নেওয়ার সময় ওর কিন্তু কোনো বিরাম নেই। তো বিরাম হলে মানুষের মৃত্যু হয়, না তো যে কোনো একটা বিপদ তার ঘটেই। ইড়া পিঙ্গলা সুষুম্না থাকে মধ্যে, সেটা।
আর রাগটা হচ্ছে মেঘ রাগ। বাদল ঝুরু ঝুরু বাদল বাজে, বাদল ঝুরু বাদল বাজে।
হ্যাঁ
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হ্যাঁ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
এইটা হলো কি আমার শক্তি ভাই কি করলেন? বাহার, বাহার আগে ঢুকে গেল। কেন বাহার হইল? ওই যে মেঘ করেছে, মেঘের যে বর্ণ আমার রাধারানী মনে করেছে এখন আমার গোবিন্দ আসবে।
Krishna,
ধিন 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 না, ধিন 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 ধা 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 ধা
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
ধিন। তারপরে প্রথম খেলা
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ধা।
সবাই মিলে জয় ধ্বনি দাও।
মহাসম্মিলন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওই ঠেকা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Mobile card.